তো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আমরা এর ওপর, যার ড্যাশবোর্ডটা দেখলেন কেমন। তো আশা করছি আপনাদের সবারই ভালো লাগছে। তো এরকমই ভালো ভালো বাসের ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবে car bus lover. তো আমাদের সঙ্গে অবশ্যই জুড়ে থাকবেন। সঙ্গে কোনো বাস মালিক এরকম যদি বাস বডি বানাতে চান অবশ্যই city queen body বিল্ডার্সের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ফিরে আসবে এরকমই কিছু ভালো ভালো বাসের ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো ভিডিও শেষ করলাম। তো জয় হিন্দ, জয় ভারত।